সমাজকল্যাণমূলক কাজকর্মের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সম্মানিত করা হলো কালিয়াগঞ্জের অসীম চৌধুরীকে। তার বাড়ি কালিয়াগঞ্জের মারোয়াড়িপট্টি এলাকায় হলেও বুধবার সন্ধ্যায় কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি সুজিত সরকারের নেতৃত্বে সংবর্ধনা প্রদান অনুষ্ঠান হয়। ভান্ডার অঞ্চলের পশ্চিম ভান্ডার এলাকায় অসীম চৌধুরীর ইটভাটায় এই অনুষ্ঠানে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেরিত সম্মাননা স্মারক, উত্তরীয়, উপহার এবং পুষ্পস্তবক আশিস চৌধুরীর হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন পুরপ্রধান রামনিবাস সাহা সহ প্রমুখ। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সম্মাননা পেয়ে অত্যন্ত খুশি অসীম চৌধুরী বলেন, আমার দায়িত্ব আরও বেড়ে গেল। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, BIG NEWS Bangla.
সবার আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুরস্কৃত করার জন্য অসংখ্য ধন্যবাদ। অভিষেক ব্যানার্জিকেও সেই সঙ্গে অসংখ্য ধন্যবাদ। আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে একজন ছোট ব্যবসায়ী, একটা গ্রামাঞ্চলে থাকা ব্যবসায়ী, তার কথা ওনাদের কানে কি করে পৌঁছলো আর কি করেই বা পুরস্কৃত হলাম। যাই হোক, এই সন্ধ্যাটা আমার কাছে একটা ঘোরের মতো করে যাচ্ছে। কি হচ্ছে আমি যেন ঠিক উপলব্ধি করতে পারছি না। পরে ধীর স্থিরভাবে এটা অ্যানালাইজ করার চেষ্টা করব এবং এই সন্ধ্যাটাকে মনে রাখার চেষ্টা করব। সেই সঙ্গে ওনারা আমাদের শিল্পের প্রতি যে সহানুভূতির দৃষ্টি দিয়ে যে আমাদেরকে দেখেছেন এবং এই আমরা যেই শিল্পটা চালাই, এই শিল্পের মাধ্যমে এই গ্রামে প্রায় প্রতিটি মানুষই তাদের অর্থ সংস্থান এখান থেকে ওনারা করেন, তাদের ভরণ পোষণটা হয়ে যায়। এই জন্যে আমাদের মাননীয়াকে আমার তরফ থেকে অসংখ্য প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা। সেই সঙ্গে আমাদের অভিষেক ব্যানার্জিকেও অনেক শুভেচ্ছা। আশা করব ওনারা এই শিল্পগুলো যেন বেঁচে থাকে, সেই দিকে সবসময় এইভাবেই যেন নজরটা রাখেন।
যে দেখুন, আজকে আমরা দিলাম অসীম চৌধুরী ওরফে হাবুদা, আমাদের খুব পরিচিত। মানে আজকের সন্ধ্যাটা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ আজকে এমন একটা লোকের কাছে শুভেচ্ছা বার্তা মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে, যে মানুষটার কাছে গেলে পারে আমার মনে হয় কেউ কোনোদিন খালি হাতে ফিরে যায়নি। এবং এত লেবার, এত কর্মচারী তাদের কাছে থাকে, তাদের পরিবার চলে এবং সবসময় উনি তাদের খেয়াল রাখেন। তো এই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা কথাই বলি যে উনি কি বিচক্ষণতার মধ্যে দিয়ে আমাদের কালিয়াগঞ্জ ছোট্ট একটা গ্রাম, সেই গ্রামের যে মানুষগুলি সারাদিন মানুষের সাথে থাকে তাদের নামে এই শুভেচ্ছা বার্তাটা পাঠিয়েছে। কারণ দেখুন, কালিয়াগঞ্জ হচ্ছে ভালোবাসার শহর। কালিয়াগঞ্জকে যে যত ভালোবাসতে পারবে কালিয়াগঞ্জের মানুষ সেই ভালোবাসাটা দুহাত তুলে উজাড় করে দেবে। তো নেত্রীর এইরকম একটা শুভেচ্ছা বার্তা পাঠানোতে ব্যবসায়ী মহল, শ্রমিক মহল, কর্মচারী মহল এত আনন্দ উপ্লুত। আগামী দিনে আমাদের দেখুন একটাই আশা, যে সারাদিন মানুষের পাশে থেকে কাজ করে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো আমরা চাইব এই মঞ্চের থেকে এই সন্ধ্যায় অঙ্গীকার করতে যে আগামী 26 কালিয়াগঞ্জের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আজ অব্দি কোনো কিছু উপহার দিতে পারেনি। আমরা 26-এ যেই প্রার্থী হোক আমরা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করব সকলের সহযোগিতায়। এই সন্ধ্যায় আমরা দিদিকে এই আশ্বস্ত করা ছাড়া আর আমাদের কাছে তাকে কিছু দেওয়ার নেই। যেদিন আমরা সিট জিতাবো সেদিন সেটা আমাদের ফাইনাল রেজাল্ট হবে।